নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 8ই এপ্রিল মঙ্গলবার নাকি 9ই এপ্রিল বুধবার? আজকের এই ভিডিওতে আমরা কামদা একাদশীর সময়সূচি, একাদশীর পারণ, পারণ মন্ত্র ও একাদশী ব্রত কথা শ্রবণ করব। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। এই তিথি পাপ বিনাশক ও পুণ্যদায়িনী। কামদা একাদশী ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। শুধু তাই নয়, এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1431 বঙ্গাব্দের কামদা একাদশীর সময়সূচি। দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই ও আমেদাবাদ একাদশী ব্রত পালন করতে হবে 8ই এপ্রিল মঙ্গলবার। বাংলাদেশ সহ অন্যান্য স্থানে এই একাদশী ব্রত পালন করতে হবে 9ই এপ্রিল বুধবার। একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীর ঠিক পরদিন পারণ সম্পন্ন করতে হয়। যারা 8 তারিখে একাদশী ব্রত পালন করবেন তাদের পারণ সময় হল সকাল 6টা 6 মিনিট থেকে 9টা 38 মিনিটের মধ্যে এবং যারা 9 তারিখে একাদশী ব্রত পালন করবেন তাদের পারণ সময় হল সকাল 6টা 6 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে। একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানকে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবারে আমরা শ্রবণ করব কামদা একাদশীর ব্রতকথা। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, হে মধুসূদন, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্যই বা কী? ব্রত পালন বিধিই বা কী? এবং পূজ্য দেবতা কে? সেই বিষয়ে আপনি কৃপা করে আমার কাছে কীর্তন করুন। যুধিষ্ঠির মহারাজের ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি। একাগ্র চিত্তে আপনি তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ দিলীপকে বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ বিনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত রাজপ্রাসাদে বিষধর নাগেরা বাস করত। সেই রাজ্যের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই নাগপুরে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে দুই গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক প্রাসাদে পরম সুখে বাস করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মনের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে রাজা পুণ্ডরীককে বিস্তারিতভাবে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে তীব্রভাবে ভর্ৎসনা করতে লাগলেন। ওহে দুর্মতি, তোমার কামবাসনাপূর্ণ নিম্ন মনোভাবের কারণে তুমি মনোরম পরিবেশকে কলুষিত করেছ, গন্ধর্বের মান নষ্ট করেছ। তুমি রাক্ষসযোনি প্রাপ্ত হওয়ার যোগ্য। এই বলে অভিশাপ দান করলেন। অভিশাপের প্রভাবে তার শরীর বিকৃত হতে লাগল। তার হাত 10 যোজন বিস্তৃত হল, মুখ হল পর্বতের গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো।
ঊর্ধ্বে ৮ যোজন বিস্তৃত প্রকাণ্ড এক বিকৃত কদাকার শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে শুরু করলেন। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত হৃদয়ে রোদন করতে করতে একদিন ললিতা গভীর বনে প্রবেশ করলেন। পথ চলতে চলতে ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে পতির পরিত্রাণের আশায় মুনির কাছে হাজির হলেন। তার চরণে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে নারী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ? তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা ক্রন্দন করতে করতে বললেন, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। সমস্ত ঘটনা সত্য বর্ণনা করলেন। আমার পতি অভিশাপের কারণে রাক্ষসে পরিণত হয়েছে। পতিদেবের পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য আশা নিয়ে এখানে এসেছি। তখন ঋষি ভেবে বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তুমি তোমার পতিকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। এরপর ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য ললিতা মিনতি করল, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর করুন। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা দিব্য বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। তাছাড়া এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।